বাচ্চাদের টিফিনের জন্য প্রত্যেক মায়ের প্রতিদিনের চিন্তা, আজকে কি টিফিন দেওয়া যায়। আর টিফিনের জন্য অবশ্যই এই গরমের মধ্যে হেলদি কিছু দিতে হবে, কারণ বাচ্চারা সবসময় বায়না ধরে বাইরের খাবার, কিন্তু বাইরের খাবার দেওয়া যাবে না। তাই আজকের রেসিপি এই টিফিনের জন্য। প্রথমে আমি আটা নিয়েছি 3.5 কাপ, এরপরে 1 কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার, তারপর লবণ দিয়েছি স্বাদ মতো। এখন একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি খুব মানে কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে তারপর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এটা একটু বেশি গরম পানি দিলে ভালো হয় ডোটা। এক সাইডে ঢেকে রাখছি। এরপরে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, আর এটা আমি খুব ভালো করে কিমা করে নিয়েছি ছুরি দিয়েই। এরপর লবণ দিয়েছি স্বাদ মতো, তারপর গোলমরিচের গুঁড়া আমি একটু বেশি নিয়েছি এখানে, কারণ আমি ফ্রোজেন করে রাখবো অনেক দিনের জন্য। আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি একটু বেশি দিয়েছি। এরপরে বাটার দিয়েছি প্রায় 2 চা চামচের একটু বেশি হবে। তারপরে দিলাম সয়া সস 3 চা চামচ। যতটুকু আপনি প্রয়োজন বা চিকেন যতটুকু নেবেন সেই অনুযায়ী সব কিছু দিয়ে দিবেন। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছু। আর এখানে আপনি চাইলে কাঁচামরিচ দিতে পারেন, আমি দিইনি কারণ বাচ্চা খাবে আমার, এই জন্য। এরপরে আমি ডোটা দিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়েছি, বা আপনি চাইলে এরকম আমার মতো বড় একটা লেচি কেটে নিতে পারেন, তারপরে বড় একটা রুটি তৈরি করে নিতে পারেন। যতটুকু সম্ভব পাতলা একটা রুটি তৈরি করে নেবেন। এরপরে যে কোনো একটা কুকি কাটার বা ঘরে কোনো গ্লাস বা ডিব্বার কোনো ক্যাপ থাকলে সেগুলো দিয়ে আপনি এরকম যে সাইজের চান বড় ছোট করে নিতে। এরপরে ভেতরে আমি চিকেনের পুরটা দিয়ে ভালো করে সিল করে দিচ্ছি। আর এটা আপনি যে যে যেরকম পারেন ওইভাবে আর কি শেপ দিয়ে নেবেন। আমি যেরকম শেপ পারি সেভাবেই নিয়ে নিচ্ছি, কারণ আমি খুব ভালো করে মোমো ভাজ পারি না। তারপরে এখন এগুলো সব আমি তৈরি করে একটা প্লেটে বা একটা শ্রেণীতে একটু ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নিয়ে তার উপরে মোমোগুলো তৈরি করে রেখে দিচ্ছি। আর এই মোমোগুলো ফ্রোজেন করার পদ্ধতি হচ্ছে আপনি এরকম একটা প্লেটে নিয়ে নেবেন। প্লেটে নিয়ে তারপরে এই প্লেটটা ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন একটু শক্ত হয়ে যাবে মোমোগুলো তখন সবগুলো বের করে একটা এয়ারটাইট বক্সের ভিতরে টিস্যু রেখে তারপরে মোমোগুলো রেখে দিবেন। আর যখনই সিদ্ধ করবেন প্রয়োজন হলে তখন আপনি বের করে তারপরে উপর থেকে একটা একটা ছাড়িয়ে নিতে পারবেন। খুবই মজা হবে খেতে, বাচ্চারা ভীষণ পছন্দ করে, অবশ্যই ট্রাই করবেন।